ঘুম থেকে উঠেছি সাতটার দিকে, তারপর বাসি কাজ যখন সারছিলাম তখনই এলো মুষলধারে বৃষ্টি, এক চোট বৃষ্টি হয়ে গেল। আর এদিকে বরমশাই দেখো কাঁঠাল পাড়ছে, পাকা কাঁঠালের গন্ধ বেরিয়েছিল, তো ওই যে মই দিয়ে গাছে উঠে দেখলো যে একটা কাঁঠাল পেকেছে, কিন্তু কাঁঠালটা পচে গেছে, এটা খাওয়া যাবে না আর কি। তো ওটা কেটে ফেলে দিল নিচে, আর একটা কাঁচা কাঁঠাল পেরে নিয়ে আসলো। Good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওর সাথে আমি আবার হাজির হয়ে গেলাম। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে আমার সাথে থেকো।
দুই দিন তিন দিন লাগবে পাকতে, হ্যাঁ আর পারা লাগবে না, থাক। গেল গেল গেল।
তো দেখো সকালে খাওয়ার জন্য এই সেদ্ধ ভাত করে নিয়ে আসলাম, কড়াইয়ের মধ্যেই আজকে ভাত করেছি। সকালে এটা দিয়ে খেয়ে নিই, তারপরে দুপুরে দেখা যাক। এখন সেদ্ধগুলো বের করে নিই। আলু দিয়েছি, পটল দিয়েছি, তারপরে কাঁঠালের বিচি দিয়েছি। কাঁঠালের বিচি মোটামুটি সবারই প্রিয়। ভাত বাড়লে পরে সেদ্ধগুলো বেরিয়ে যাবে। পটল, তো দেখো অল্প কিছু বের করে নিলাম, বাকিটুকু ভাত না বাড়লে পরে বের হবে না, এটুকু উপর থেকে বের করে নিলাম। কাঁঠালের বিচিগুলো না একদম গলায়নি হাত দিয়ে, এরকম একটু আস্তে আস্তে থাকলে এটা ভালো লাগে একটু মুখের মধ্যে। সকালে কি বৃষ্টি, আর এখন উঠেছে রোদ। একটা বাজে মোটামুটি, এই দশ পনেরো মিনিট হলো আর কি রোদ উঠেছে। কয়েকদিনের যে ভিজা জামা কাপড় জড়ো হয়ে আছে এগুলো সব এখন বের করে দেবো। মানে মোটামুটি ঘন্টাখানেক যদি রোদটা থাকে তাহলে অনেকটা শুকিয়ে যাবে। তো সকালে খাওয়া দাওয়া হয়েছে অনেকক্ষণে, মানে মোটামুটি এগারোটার দিকে হয়েছে। আর ভেবেছি আজকে হলো বৃষ্টি, আর বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে ভালোই লাগে। বরমশাইকে বললাম খিচুড়ি খাওয়া, বলে যে ঠিক আছে। তো ওইভাবেই সমস্ত কিছু রেডি করেছি। এখন উঠলো এদিকে রোদ। এখানে দেখো এই সবজি টবজি কেটে রেখেছি, এই যেটা নিরামিষ সবজি করব, আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা। লঙ্কা টঙ্কা সমস্ত কেটে ধুয়ে রেডি করে রেখেছি, এখন শুধু বসাবো। তো চলো রোদ উঠেছে, এটা তো মিস করা যাবে না, খুব ভালো লাগছে। কারণ কি বলো তো, এই মিষ্টি মিষ্টি রোদ, কয়েকদিন থেকে তো টানা একদম বৃষ্টি চলছে, আর বৃষ্টি ভালো লাগে না, তো রোদ উঠলে বেশ ভালো লাগে আর কি। বাড়ি ঘরের কি অবস্থা, মানে জলে জলমগ্ন। আমাদের ওই যে কলের পাড়টা তো পুরো ডুবে গেছে, ওই পেছনটা ডুবে গেছে, সামনে জল, আমার কলের পাড়ে জল চলে এসেছে। ভালো, তো আমি জানলাটাও খুলিনি, জানলাটা খুলি।
ওই বৃষ্টির জন্যই খোলা হয়নি। তো চলো জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসি, তারপরে কাজ করি। তো এখানে যে মনাইদের পড়ার টেবিলটা ছিল এটা মনাইয়ের ঘরে নিয়ে গেছে, আর এখানে যে টি টেবিলটা রেখে দিয়েছে, সমস্ত উল্টাপাল্টা এই যে টেবিলটা এখানে রেখে গুছিয়েছে। আর এই যে চাদর টাদরগুলো তুলে ধুয়ে দেওয়া হয়েছে। এই কাঠের টুকরাগুলো এই যে এখানে ছিল, এখানে ও মানে টেবিলের মতো বানিয়ে ওখানে খাতা টাতা রেখেছিল। তো এখন এটা এই যে এরকম করে গুছিয়েছে। ওটা কোথার থেকে নিয়ে আসলি? ঘরেও তো দরকার।
গ্যাস ওভেনটা নিচে নামিয়ে নিলাম, নয়তো ওই যে হাঁড়িতে নাড়াচাড়া করতে সমস্যা হচ্ছিল।
এখানে হচ্ছে গরম জল বসিয়েছি, খিচুড়ির মধ্যে দেবো। আর এখানে আগে চাল আর ডালটা না একটু মশলা দিয়ে ভেজে নিচ্ছি। হাঁড়িতে করতে অসুবিধা হয় একটু, মানে চাপা চাপা জায়গা না, কড়াইতে হলে ভালো হয়। কিন্তু কড়াইতে যে সবজিটা করবো এই জন্য কড়াইটা নষ্ট করলাম না। আবার আরেকটা কড়াই নোংরা করব, আবার এই মাজতে হবে। জল গরম হয়ে গেছে, দিয়ে দিই। ওখানে কাঁকরোল ভাজা হচ্ছে, আর এদিকে দেখো এটার বলক উঠে গেছে। সবজি বসিয়ে দিয়েছি, আর এখানে খিচুড়ি কিন্তু আমার রেডি। এখনও গ্যাসটা অফ করে নিই, একটু ঘি দেবো, তারপরে অফ করে ঢাকা দিয়ে রাখবো। আর একটু দিই, পড়িস না। ঘি দিলেও তবুও বরমশাই খাওয়ার সময় আবার ঘি নেবে। কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো এই এখন একটু ঢাকা দিয়ে রাখি, ব্যাস গ্যাসটা অফ করে দিই।
তো দেখো সবজিটাও আমার রেডি, একদম ঘি টি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম।
রান্নাবাড়ি সেরে টেরে ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছবো। তো ভাবলাম যে শোকেসের ওপরটা একটু নোংরা হয়েছে, তো ঝাড়ু দিয়ে একটু ঝাড় দিই আর কি। তো ওটা করতে গিয়ে ঘটে একটা বিপত্তি, মানে আমার অসাবধানতার জন্যই আর কি, আমারই ভুল অ্যাকচুয়ালি। তো দেখো কি হয়েছে।
শেষ, এত সুন্দর জিনিসটা শেষ।
এটা আমাদের বিয়ের ফটো ফ্রেম ছিল। তো সত্যি কথা বলতে এটা ভাঙার পর এটা দেখে আমার এত খারাপ লাগছিল না, মানে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
হুম, লোকে বলে এরকম ফটো ভাঙা বা কাজ ভাঙা নাকি অশুভ, জানি না কপালে কি আছে।
তো যাই হোক, যা হবার তো হয়েছে, কিছু করার নেই। স্নান ধ্যান করে চলে এসেছি এখানে, সবাই মিলে এখন খেতে বসবো। বিল্টু খেয়ে নিয়েছে আগে, তো এখন আমাদের তিনজনের জন্য খাবার বাড়ছি।
এটুকু এটুকু মানুষ খায়, তার মধ্যে মানুষ না রে না। বিল্টু খাবে না, ও খাই গেছে, ও ভাত খেয়েছে, খিচুড়ি পছন্দ করে না না।
তো সবার জন্য তো থালায় বাড়া হয়ে গেল খিচুড়ি, কাঁকরোল ভাজা আর সবজি, তার সাথে আমও কেটে নিয়েছি। আর বাইরের ওয়েদারটা জানো, এখন আকাশটা একদম মেঘলা করলো, মানে বৃষ্টি নামলো বলে এরকম ওয়েদার করেছে। তো চলো আমরা সবাই মিলে এখন খেয়ে নিই।
হ্যাঁ দিলা দাম বিশ টাকা করে একটা না, আমের দাম কুড়ি টাকা না, খিচুড়ির আয় বেশি হয় না গো।
খেতে খেতে আজ তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।